আমি বেশ কিছুদিন ধরে অবাক হচ্ছি। এখন বর্তমানে অনলাইন পোর্টাল বা ফেসবুক, ইউটিউব খুললে দেখা যায় মাদ্রাসা পড়ুয়া বড় বড় আলেম, মানে আমরা তথাকথিত যে আলেমগুলো বুঝি, বড় বড় আলেম, হাফেজ, মাওলানা, মুফতি, তারা নাস্তিক হয়ে যাচ্ছে। আশ্চর্য না, আশ্চর্য হচ্ছে এজন্যে যে যারা মাদ্রাসায় পড়াশোনা করে অনেক বড় মুফতি পর্যন্ত হবে, তারা ধর্ম প্রচার করবে, তারা যদি নাস্তিক হয়ে যায় তাহলে আমরা যাব কোথায়? আমাদেরও তো মানুষ তো তাহলে মানে ভাবনার অতীতে চলে যাবে। আসলে এই নাস্তিক হচ্ছে তারা ছোটবেলা থেকে শুরু করে একটা মধ্যবয়সী পর্যন্ত তারা মাদ্রাসার সময় কাটাচ্ছে, অনেক সময় দিয়ে পড়াশোনা, ভুরি ভুরি পড়াশোনা করছে, শেষ পর্যন্ত এসে যদি তারা নাস্তিকই হয়ে যায়, এর চেয়ে দুঃখজনক, পাশাপাশি এর চেয়ে বোকামি আর হয় কি? আসলে কি জানেন, সত্য বলতে কি জানেন, এইসবের জন্যে তারা নিজেরাই দায়ী। বিশেষ করে কওমি মাদ্রাসায় যারা পড়াশোনা করে, কওমি যে ওদের মধ্যে যারা পড়াশোনা করে, ওদের যে পড়াশোনার সিস্টেম, ওদের যে মন মানসিকতার উপর চাপ, ওদের যে পরিবেশ, এসবের অনেক কুপ্রভাব ওদের জীবনে ফেলে, যার কারণে কি হয়, ওরা শেষের দিকে গিয়ে যখন গিয়ে একটা সীমানায় গিয়ে পড়াশোনা করে বের হয়ে আসে, যখন এই বিস্তর একটা পৃথিবী পায়, যখন যেখানে অসংখ্য যুক্তিতর্ক ওঠে, তখন ওরা অনেকটা দ্বিধাদ্বন্দ্বে পড়ে যায়, তখন এরা নাস্তিক টাইপের বা নাস্তিক হয়ে যায়। আমরা নাস্তিক থেকে ধর্মের দিকে ফিরে আসার চেষ্টা করি, ওরা ধর্ম থেকে নাস্তিক দিকে ফিরে যাচ্ছে। এই জন্যই অবাক হচ্ছি। আর এই জন্য সবচেয়ে বড় দায়ী হচ্ছে ওদের পড়াশোনার সিস্টেম, ওদের মন মানসিকতা বলুন বা ওদের ব্রেনটির উপর যে প্রেশার করা হয় সে প্রেশার, আর হচ্ছে ওদের পারিপার্শ্বিক যে পরিবেশটা থাকে সেটা। আমরা ছোটবেলায় পড়েছি, আমরা কিছুটা মাদ্রাসায় পড়েছি, কওমি মাদ্রাসাতেই পড়েছি। আমি সেখানে দেখেছি, আমি পড়েছি ধরেন যে 2 বছর 3 বছর, তার মধ্যে কমপক্ষে হলো 30 বার আমি মানে পালিয়েছিলাম ওদের এই মানে সিস্টেম দেখে। যদিও তখন কিছু বুঝতাম না, কিন্তু চাপ পড়ে যেত বেশি, এই জন্যই পালাতাম। যাই হোক, যারা মাদ্রাসায় পড়েন তারা বুঝতে পারবেন, একটা কওমি মাদ্রাসায় আপনি মক্তবে পড়েন বা হাফিজখানায় পড়েন বা জামাতখানায় পড়েন, যেখানেই পড়েন, আপনি পরিবেশটা সেম, পরিবেশটা টোটালি সেম, শুধুমাত্র পড়াশোনার চাপটা একটু আলাদা হয়ে যায়। আমি শুধু প্রথমেই ওদের পড়াশোনার বিষয়টা আসি। যারা কওমি মাদ্রাসা পড়ে, যারা মক্তবে পড়ে, ছোট বাচ্চারা, ওদের পড়াশোনা শুরু করেই হচ্ছে আরবি দিয়ে। মানে আপনি মাতৃভাষা যেটা, সেটা রেখে অন্য একটা ভাষা যখন আপনি পড়তে যাবেন, আপনি সাধারণভাবে একটা বিরূপ একটা প্রভাব হবে। তারপর যাই হোক, আপনি ধর্মীয় ক্ষেত্রে মেনে নিতে পারেন যে হ্যাঁ, আরবি বোঝা উচিত। এটাও ঠিক যে আপনি বিশেষ করে ইসলাম ধর্ম বুঝতে হলে আপনি আরবি শেখাটা জরুরি। আচ্ছা, যখন একটা বাচ্চা শুরু করে পড়াশোনাটা, ওদের পড়ার ধাপটা হয় এরকম, অনেকটা আগুনের গোলার মতো। আপনি পড়তেই হবে, না হলে এই মার সেই মার, এই ভয় সেই ভয়। একটা বাচ্চার উপর প্রেশার দিলে, ছোটবেলা থেকে প্রেশার দিয়ে যখন আপনি আস্তে আস্তে বড় করবেন, তখন ওদের মধ্যে যে একটা মানে খিটখিটে মেজাজের ভাবটা সেটা রয়ে যায়। এটা মক্তবে ছোট ছোট বাচ্চাদের কথাগুলো বললাম, ওদের প্রেশারটা অনেক হয়ে যায়। তারপর হেফজখানায় আসেন, হেফজখানায় ওদের নিয়মটা খুব নিয়মতান্ত্রিক এবং খুব সুশৃঙ্খল, ভালো লাগে। ওরা ধরেন যে মাঝরাতে উঠবে, পড়াশোনা করবে, সেখানে অনেক প্রেশার করে ওরা পড়াশোনা মুখস্থ করে, তারপর হচ্ছে হুজুর কাছে সবক বলে, সবক দিয়ে আবার দিনের বেলা আবার পড়াশোনা করবে। মানে ওদের কোনো বিরাম এরকম নেই, অল্প কিছু সময় বিরাম আছে, মানে বিশ্রাম আছে। হেফজখানার আরেকটা কারণ হচ্ছে কি জানেন, মানে নাস্তিক হওয়ার ক্ষেত্রে আরেকটা কারণ, অন্যতম মূল কারণ হচ্ছে ওরা যারা ছাত্ররা আর কি, তারা হুজুরকে অনেকটা প্রাথমিক অবস্থা বাঘের মতো ভয় করে, আর দ্বিতীয়ত অবস্থায় ওরা ওই হুজুরকে, যারা বাঘের মতো ভয় করতো, ওই হুজুরকে তারা পীর সাহেব হিসেবের মতো মানে, মানে সে যা বলবে ঠিক তাই। এটা জামাতখানার বিষয়টা, ছাত্রছাত্রীদের উভয়েরই, যারা কওমিতে পড়েন, ছাত্র এবং ছাত্রী উভয়েরই একটা প্রথম অবস্থায় ওরা শিক্ষককে বাঘের মতো ভয় করে বা শিক্ষিকাকে বাঘের মতো ভয় করে। পরবর্তীতে ওই শিক্ষক বা শিক্ষিকাকেই তারা মানে একেবারে মানে কি বলবো, মানে একচেটিয়া গুরু মেনে নেয়। সে যা বলবে তাই। সে যদি বলে আজকে পৃথিবী সূর্য উঠে নাই, সে বলবে হ্যাঁ সূর্য উঠে নাই। অনেকটা এরকম হয়ে যায়, মন মানসিকতা এরকম হয়ে যায়।
যাই হোক, হেফজখানা যারা পড়ে ওদের অন্যতম প্রধান সমস্যা হচ্ছে কি জানেন? ওরা হেফজখানায় শুধুমাত্র কোরআন মুখস্থ মুখস্থ মুখস্থ, কেউ 2-3 ছাপা করে মুখস্থ করে ডেলি সবক দিচ্ছে, হ্যাঁ, সারা কোরআন মুখস্থ করে ফেলছে। কিন্তু যখন একটা মানুষ শুধুমাত্র হাফেজ হয়ে মাদ্রাসা থেকে বের হয়ে আসে, তখন এই সারা এই যে অনেক বড় একটা পৃথিবী, এই পৃথিবীর মধ্যে সামঞ্জস্য রক্ষা করতে পারে না। এটা জামাতখানা যারা পড়ে তাদের প্রতি সেটা আমি বিষয়টা আসছে, আর খাপ খাওয়াতে পারে না। শুধু কোরআন মুখস্থই করেছে, আর কিছু জানে না। আর হুজুরা কিছু কিছু ফতোয়া দিয়েছে, এই শেষ। কোরআন শুধু মুখস্থ সুর দিয়ে পড়াশোনা করলো, আপনি ভাবলেন যে আপনি অনেক কিছু শিখে গেছেন, কিন্তু বাস্তব ক্ষেত্রে কিছুই হয়নি। তখন কি হয়, বিভিন্ন যুক্তি টাইপের কাছে ওরা হেরে যায়। এবার আসেন মানে জামাতখানায়, ওরা ইয়াজদম থেকে শুরু করে একেবারে মুফতি পর্যন্ত, এক দাওরা হাদিস পর্যন্ত যারা পড়াশোনা করে, ওদের অন্যতম একটা সমস্যা কি জানেন? ওরা কোরআন নিয়ে যতটুকু না ভাবনা চিন্তা বা রিসার্চ করে, তার উপর বেশি রিসার্চ করে হচ্ছে হাদিস নিয়ে। হাদিসের এই ফতোয়া সেই ফতোয়া, এই মানে বেহেশতি জিওর, এইসব ওইসব বিভিন্ন কিতাব। কোরআন তো ছোট একটা গ্রন্থ, আর ছোট বলতে দেখতে এবং তুলনামূলক ছোট গ্রন্থ, কিন্তু ওদের বইগুলো যদি আপনি এক জায়গায় করেন, মানে একটা জায়গায় করেন, মানে একটা টেবিলে আটবে না, এত পড়াশোনা ওরা করে। বিভিন্ন হাদিস, হাজার হাজার লাখ লাখ হাদিস পর্যন্ত ওরা পড়াশোনা করে। এত হাদিস পড়ে যখন আপনি কোরআন রিসার্চ করতে যাবেন, দেখবেন যে কোরআনের মধ্যে কিছুই নেই। হাদিসে আপনি এটা পড়েছেন, ওটা পড়েছেন, হাদিসে এটা আছে ওটা আছে, কোরআনে নেই। আপনি ভাববেন যে নেই, কিন্তু আছে। আপনি যদি সঠিকভাবে রিসার্চ করতে পারেন, আছে। আর যেটা নেই তো নেই। কোরআনে নেই মানে কি নেই, আপনি তো বানায় একটা পড়তে হবে না। সেদিন আমার এক প্রফেসর ভাইয়ের সঙ্গে দেখা হয়েছিল, মানে কথা হয়েছিল, আমার স্ত্রীর বড় ভাই। সে আমাকে একটা কথার শেষে গিয়ে বলল, রশিদ তুমি কিছুই জানো না। আমি মেনে নিলাম যে হ্যাঁ নিশ্চয়ই আমি কিছুই জানি না, সত্যিকার অর্থে আমি কিছু জানি না। এবং সে শেষে আরেকটা কথা বলল যে কোরআনে সব কিছু নেই। আমি অবাক হলাম, কোরআনে সব কিছু নেই, অথচ কোরআনে নাকি সব কিছু বলা হয়েছে। আল্লাহ নিজেই বলেছে এই কোরআন এমন একটি স্বয়ংসম্পূর্ণ একটা কোরআন মানে কিতাব, এটা বাইরে ধর্মীয় ক্ষেত্রে কিছুর দরকার নেই। মানে আমার কথা হলো কি, আপনি কোরআনে যেটা নেই সেটাও কি আপনি মানে একটা বানায় নিজে নিজে বানায় তা পালন করবেন? হাদিস কে না কে লিখেছে সেটা থেকে একটা টান দিয়ে এনে তারপর বানায় তারপর সমাজ চালাবেন? কোরআনে যদি না থেকে নেই, শেষ। কিন্তু না, আপনি ওই যে কোরআনে নেই তা কিন্তু আপনি হাদিস থেকে এনে তারপর বিশ্বাস করছেন। হাদিস কে লিখেছে, হাদিসের উৎপত্তি নিয়ে আরেকদিন কথা বলবো। আমি এরপরে রেগুলারলি ইসলামিক ভিডিওগুলোই দেবো, কেননা মুফতি মৌলানারা যেখানে নাস্তিক হয়ে যাচ্ছে, অবাক হচ্ছে।
আচ্ছা, ওই যে অন্যতম কারণ হচ্ছে ওরা অনেক ভুরি ভুরি কিতাবগুলো পড়ে, কিন্তু কোরআন থেকে ওরা কখনো মানে কোরআন থেকে ওরা এরকম কোনো বিশ্লেষণ করে, মানে বৈজ্ঞানিক, তারপর হচ্ছে স্বাস্থ্য, তারপর হচ্ছে চিকিৎসা ক্ষেত্রে বা সামাজিক ক্ষেত্রে, অর্থনৈতিক ক্ষেত্রে সারা বিশ্ব কিভাবে চলবে, কোরআন থেকে কিন্তু অনেক রিসার্চ করে পাওয়া যায়। যেটা পাওয়া যায় না যায় না, আপনি ধর্মীয় ক্ষেত্রে সেটা মানবেন না, সামাজিক জীবন, স্বাভাবিক জীবন যেভাবে যাচ্ছে সেভাবে মানবেন, শেষ। কিন্তু না, আপনি বানায় টানায় আপনি একটা কিছু মানবেন কোরআনের বাইরে গিয়ে আপনি বলবেন কোরআনে নেই। চিন্তা করেন আপনি কত বড় মুসলিম। যাই হোক, তো জামাতখানের যে কথাটা বলছিলাম, জামাতখানা যারা পড়াশোনা করে মৌলানা লাইনে, মুফতি লাইনে, অনেক ভুরি ভুরি হাদিস, লাখ লাখ হাদিস পড়ে, কিন্তু কোরআনের রিসার্চ তারা জানে না। যখন একটা মানুষ সে ছোটবেলা থেকে মক্তব থেকে শুরু করে, মক্তব, হেফজখানা, জামাতখানা থেকে শুরু করে একটা মধ্যবয়সী পর্যন্ত পড়াশোনা করে যখন বের হয় এবং দেখে এত বড় পৃথিবী, এত যুক্তিতর্ক, এত মানুষ, এত নরনারী, এত কথা, এত এত কিছু, তখন আপনার সে গণ্ডির যে পরিবেশটা, যে আপনার যা শেখানো হয়েছে তাই, আপনি ধর্মীয় ক্ষেত্রে যখন আপনি একটা কিছু বিচার করতে যাবেন, একটা সাধারণভাবে একটার সঙ্গে আরেকটা বিচার করতে যাবেন, তখন মিল খুঁজে পাবেন না। যখন স্বাভাবিক যে একটা মানে সমাজ রীতি রয়েছে তার সঙ্গে যখন আপনার ওই মুখস্থ কিতাবের সঙ্গে যে মিল খুঁজে পাবেন না, তখন আপনি বললেন তাই তো, ইসলামে তো এটা নেই বা কোরআনে তো এটা নেই, আমি কেন মারবো, দূর এটা মিথ্যা, এটা ভালো না, আমি এতদিন যা বলে পড়েছি এটা মিথ্যা মিথ্যা পড়েছি, দূর এর তুলনায় এটাই ভালো আছে। আসলে আপনার সমস্যাটা হচ্ছে ওখানেই, আপনি সারা বিশ্বের সঙ্গে তাল মিলিয়ে চলতে পারছেন না। কওমি মাদ্রাসার ছেলেমেয়েরা, আলিয়া মাদ্রাসা মোটামুটি চলে, সমস্যা নেই, কিন্তু কওমি মাদ্রাসা যারা ছাত্রছাত্রী উভয়ই, মহিলা মাদ্রাসা বা পুরুষ মাদ্রাসা উভয়ই সারা বিশ্বের সঙ্গে তাল মিলিয়ে চলতে তাদের সমস্যা হচ্ছে। তারা শুধু বোঝে ধর্ম ধর্ম ধর্ম। ভাই, আপনি যে জীবিকা নির্বাহ করছেন এটা একটা ধর্ম, এটা আপনার জন্য একটা ধর্ম। আপনি যদি না শুধু ওই মানে আপনি যা মুখস্থ করে আসছেন ওটাই ধর্ম, ওটা ধর্ম নয়, এটা আপনার শেখানো হচ্ছে। আপনি হেঁটে হেঁটে যাবেন, কীভাবে হাঁটবেন সেটা আপনার মনস্তাত্ত্বিক বলে দিবে, এটা আপনার জন্য একটা ধর্ম। আপনি কীভাবে ভাত খাবেন সেটা আপনার মনস্তাত্ত্বিকই বলে দিবে, এটা প্র্যাকটিক্যাল হয়ে যাবে, এটা ধর্ম। আপনি ধর্ম মুখস্থ করে আসছেন, ওইটাই করতে হবে, ওইটাই করতে গেলে তো আপনি রোবট হয়ে যাবে। আর হাদিস মানতে যাচ্ছেন তো, আমি একটা বিষয় স্পষ্ট ভাষায় বলি, কোরআন ব্যতীত যখন আপনি অন্য কোনো হাদিস মানতে যাবেন, আপনি বিভ্রান্তের মধ্যে পড়বেন। আপনি বুঝতেই পারবেন না কোনটা মানবেন কোনটা মানবেন না, আপনি বুঝতেই পারবেন না, আপনি তখনই নাস্তিক হয়ে যাবেন। হাদিসে এমন কথা আছে, এমন কিছু কিছু হাদিস আছে যা সম্পূর্ণরূপে কোরআন এবং হচ্ছে ইসলাম মাইন্ডে যারা চলে তাদের সাংঘর্ষিক, বিপরীত।
আপনি বিশ্বের সঙ্গে তাল মিলিয়ে চলতে পারবেন না। কোরআনটা হচ্ছে এরকম একটা বিষয়, আমি যতটুকু দেখেছি আর কি, আমার রিসার্চ করার ক্ষমতা নেই, চেষ্টা করছি, কিন্তু আমি যদি দেখেছি যে কোরআনটা আসলে কি সামঞ্জস্যপূর্ণ। সে 1400-1500 বছর আগের একটা বই, একটা কিতাব, বর্তমান সময়ে দেখেছি কত সুন্দরভাবে তাল মিলে চলতে পারছে। কিন্তু আপনার হাদিস 1400 বছর আগের নিয়ম করে বর্তমানে চলবে না। বিজ্ঞান উন্নত হচ্ছে, টেকনোলজি উন্নত হচ্ছে, স্বাস্থ্য, শিক্ষা সবকিছু উন্নত হচ্ছে। আপনি যদি সেই শুধু আলিফ বা তা ছা এবং ওই মক্তবের মতো পড়াশোনা করেন, তাহলে তো আপনি চলতে পারবেন না। আপনার নাস্তিক হওয়ার অন্যতম কারণই হচ্ছে এই মাদ্রাসার যে একটা ভৌগোলিক একটা পরিবেশ রয়েছে এবং তাদের যে অধ্যয়ন রীতিটি রয়েছে, এই বিষয়টা অন্যতম রীতি হচ্ছে এটা। মাদ্রাসার অনেক ছেলেরাই আছে বর্তমান নাস্তিক মনোভাবাপন্ন, কিন্তু বা তবুও তারা মসজিদে ইমামতি এইসব এসব করে যাচ্ছে। কিন্তু সত্যিকার অর্থে তারা ইসলাম তারা নিজেরও মানে বুঝতে পারে না। ইসলাম বলতে এই নয় যে আপনাকে একটা প্যাকেট বানায় ফেলাবে, একটা মানে একটা বস্তার মধ্যে বন্দি করে দেবে, তা তো নয়। এটা ধর্ম, এটা সামাজিক ক্ষেত্রে, জীবনের ক্ষেত্রে, সব ক্ষেত্রে এটা পারফেক্ট। আপনি পারফেক্ট না করে আপনি এটার সঙ্গে তুলনা করতে গিয়ে আপনি বিভ্রান্তের মধ্যে সৃষ্টি করে আপনি নাস্তিক পর্যন্ত হয়ে যাচ্ছেন। আমার কাছে মনে হয় কওমি মাদ্রাসা হোক বা যে মাদ্রাসা হোক, যে যে শিক্ষা প্রতিষ্ঠানে হোক, ধর্মীয় শিক্ষার পাশাপাশি যে প্রচলিত যে নিয়ম কানুন যেগুলো আছে, বিজ্ঞান রীতি, স্বাস্থ্যনীতি, শিক্ষানীতি যেগুলো আছে, এগুলো প্রচলিতভাবে পড়ানো উচিত। এটা বলা হারাম, ওইটা বলা হারাম, এটা এভাবে করা যাবে না, ওইটা এভাবে করা যাবে না, এভাবে বললে তিনি এমনিতে নাস্তিক হয়ে যাবেন। এসব থেকে কিছুটা হলেও বেরিয়ে আসতে হবে। এবং প্রচলিত যে ইসলামটা আমরা পালন করে থাকি, এটা সংস্কারের প্রয়োজন রয়েছে। ধন্যবাদ।